হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা এমন এক গল্পে পা রাখতে চলেছি যেখানে তিন বন্ধু কলেজ প্রজেক্ট বানাতে গিয়ে জড়িয়ে পড়ে এক আতঙ্কের জালে। তারা গবেষণা শুরু করে এমন এক সাইকো কিলারকে নিয়ে যে ছোটবেলায় বাবা মার নির্যাতনের শিকার হয়ে মানুষের প্রতি ঘৃণা চলে আসে এবং এক সময় নিজেকে দেবতা বানানোর জন্য একের পর এক নৃশংস হত্যাকাণ্ড শুরু করে। কিন্তু সবকিছু এলোমেলো হয়ে যায় যখন সেই কিলার নিজেই তাদের প্রাণ নিতে পেছনে ছায়ার মতো ধাওয়া শুরু করে। তিন বন্ধু কি বাঁচতে পারবে এই মৃত্যু খেলার হাত থেকে, নাকি একে একে তারা হয়ে যাবে কিলারের বলি আর সে নিজেকে বানিয়ে নেবে দেবতা? সবকিছুর উত্তর জানতে পারবেন আজকের এই এক্সপ্লেনেশন থেকে। তাহলে চলেন শুরু করি আজকের এই এক্সপ্লেনেশনটি। মুভির শুরুতে তিন বন্ধু বেথ, জন এবং অ্যালেন একে অপরের সঙ্গে একটি কলেজ প্রজেক্ট নিয়ে আলোচনা করছিল। তারা এমন একটি টপিক খুঁজছিল যা অন্যদের থেকে আলাদা, কিছুটা রহস্যময় এবং আকর্ষণীয় হবে। অ্যালেন তাদেরকে তার বাড়িতে নিয়ে আসে যাতে সে কিছু নতুন আইডিয়া শেয়ার করতে পারে। অ্যালেন সিরিয়াল কিলার নিয়ে আগে থেকেই গবেষণা করছিল আর তার বাড়িটাও এমনভাবে সাজানো যেন মনে হয় এটি একটি সিরিয়াল কিলারের আস্তানা। সে তাদেরকে একটি ভয়ঙ্কর সিরিয়াল কিলারের গল্প শোনায়। কিলারটি পাঁচ বছর আগে একসাথে দুশো জন মানুষকে হত্যা করেছিল। কিলারটিকে সবাই ক্রিপ নামে চিনত। ক্রিপ নামের এই কিলার সবসময় মুখে একটি মাস্ক পরত এবং তার মার্ডার পদ্ধতিও ছিল ভিন্ন। প্রথমে টার্গেট বেছে নিত, তারপর তাকে অপহরণ করে একটি নির্জন বাগান বাড়িতে নিয়ে যেত এবং সেখানে তাকে টর্চার করে মেরে ফেলতো। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপার ছিল, ক্রিপ তার সমস্ত হত্যাকাণ্ড লাইভ প্রচার করত একটি পুরাতন টিভি চ্যানেলের মাধ্যমে। অ্যালেন বলে, আমি এমন একটি গ্রুপে আছি যেখানে সবাই মিস্টার ক্রিপকে পছন্দ করে। সেখান থেকে জানতে পেরেছি মিস্টার ক্রিপ এখনও বেঁচে আছে এবং আজও তার মার্ডার লাইভ টেলিকাস্ট হয়। সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা এই টপিক নিয়ে কলেজ প্রজেক্ট করবে। তারা একটি পুরাতন টিভি খুঁজে বের করে, দেখতে চায় সত্যিই কি এখনো মিস্টার ক্রিপ লাইভ টেলিকাস্ট করে কিনা। টিভি চালাতেই তারা দেখতে পায় আজও মিস্টার ক্রিপ এক ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করছে। পাশে রাখা ছিল তার ভয়ঙ্কর ডলটি। এটা দেখে তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেয় মিস্টার ক্রিপকে নিয়ে আরও গভীর রিসার্চ করবে। অ্যালেন আরও জানায় মিস্টার ক্রিপ যে জেলখানায় রাখা ছিল সেই জেলখানায় একদিন হঠাৎ আগুন লেগে যায়। সেই ঘটনার পর থেকে সেই জেলখানায় আর কোনো পুলিশ বা অপরাধী রাখা হয়নি। এই জেলখানাটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। তবে আজও মিস্টার ক্রিপের ফাইল সেই জেলখানায় রয়েছে। তারা ফাইলগুলো সংগ্রহ করার জন্য জেলখানায় যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু জন এসব কিছুতে অস্বস্তি অনুভব করছিল, যার কারণে সে জেলখানায় যাওয়ার জন্য অস্বীকৃতি জানায়। তবে জনের কথা না মেনে অ্যালেন ও বেথ তাকে বাইরে রেখে জেলখানার ভেতরে প্রবেশ করে। অ্যালেন বলে, তুমি নিচে ফাইলগুলো দেখো, আমি উপরে যাচ্ছি। অ্যালেন যখন উপরের দিকে উঠে তার মনে হয় কেউ তার পিছনে আছে, তবে নিজেকে সান্ত্বনা দেয় হয়তো এটা আমার মনের ভুল। সে আবারও ফাইল খুঁজতে শুরু করে। হঠাৎ লকার খুলতেই দেখে ভেতরে রাখা আছে মিস্টার ক্রিপের সেই ভয়ানক ডলটি।
অ্যালেন ডলটির ভিডিও করতে থাকে। ঠিক তখনই মনে হয় কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। পিছনে তাকিয়ে কাউকে না দেখলেও সামনে তাকিয়ে দেখে ডলটি অদৃশ্য হয়ে গেছে। ভয়ে অ্যালেন নিচে নামতে যায়। ঠিক তখনই মিস্টার ক্রিপ তার সামনে আসে এবং তাকে ধরে লকারে ঢুকিয়ে দেয়। অ্যালেন চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে বেত দৌড়ে উপরে আসে। বেত দেখে অ্যালেন লকারে আটকে আছে। সে জিজ্ঞেস করে, তোমাকে এখানে কে আটকালো? কিন্তু অ্যালেন কিছু না বলে বেতের হাত ধরে সেখান থেকে পালিয়ে যায়। ক্যামেরায় দেখা যায় পিছনে মিস্টার ক্রিপের ডল তাদের দিকেই তাকিয়ে আছে। এরপর বেত, জন এবং অ্যালেন বাড়িতে ফিরে আসে। বেত অ্যালেনকে জিজ্ঞেস করে কি হয়েছে, কে তোমাকে আটকিয়েছিল? অ্যালেন কাঁপা কাঁপা গলায় উত্তর দেয়, মিস্টার ক্রিপ আমাকে আটকে রেখেছিল। কিন্তু জন অ্যালেনের কথা বিশ্বাস করে না। সে বলে, তুমি সারাক্ষণ মিস্টার ক্রিপের কথা ভাবো, তাই এমনটা মনে হচ্ছে। এই বলে তিনজনেই নিজ নিজ ঘরে ফিরে যায়। পরের দিন বেত এবং জন সিদ্ধান্ত নেয় মিস্টার ক্রিপ সম্পর্কে আরও জানতে হবে। তারা পুলিশের জিজ্ঞাসাবাদের রেকর্ড দেখার সিদ্ধান্ত নেয়। অ্যালেনকে ডাকলেও অ্যালেন আসে না, ফোনও ধরে না। রেকর্ড দেখতে দেখতে তারা দেখে পুলিশ মিস্টার ক্রিপকে জিজ্ঞেস করছে, কেন তুমি দুইশো জনকে হত্যা করেছ? মিস্টার ক্রিপ শান্ত গলায় উত্তর দেয়, আমি নিজে করিনি, আমার মাথার ভেতরে একটি আওয়াজ আসে, সে আদেশ করে। পুলিশ আবার জানতে চায় কার আওয়াজ? মিস্টার ক্রিপ ফিসফিসিয়ে উত্তর দেয়, দেবতা। সে বলেছিল দুইশো জন মানুষকে হত্যা করলে আমি নিজেই দেবতা হয়ে উঠব। পুলিশ আরো জানতে চায়, তুমি এখনো কি সেই আওয়াজ শুনতে পাও? মিস্টার ক্রিপ মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। এখন সে বলছে আমাকে বেতকে হত্যা করতে হবে। এ কথার সাথে সাথে রেকর্ড শেষ হয়ে যায়। রেকর্ড দেখে বেত আতঙ্কিত হয়ে পড়ে। ভাবতে থাকে, পাঁচ বছর আগে মিস্টার ক্রিপ কিভাবে আমার নাম জানলো। সে নিশ্চিত হয় তার পরিণতিও অন্যদের মতোই হবে। আতঙ্কের মধ্যে ফাইল ঘাঁটতে ঘাঁটতে সে একটি সাংবাদিক মেয়ের ছবি দেখে, যে মিস্টার ক্রিপের ভক্ত ছিল। তারা সিদ্ধান্ত নেয় সাংবাদিকের সাথে দেখা করবে। সাংবাদিকের নাম ছিল মেরি। মেরি মিস্টার ক্রিপের পক্ষ নিয়ে কথা বলে, জানায় কিভাবে তার বাবা মা ছোটবেলায় মিস্টার ক্রিপকে নির্যাতন করত, খাবার দিত না, মারধর করত। এই মানসিক যন্ত্রণা থেকে সে একদিন ভয়ঙ্কর সিরিয়াল কিলার হয়ে ওঠে। মেরি আরও জানায়, ছোটবেলায় মিস্টার ক্রিপ একটি জোকারের মাস্ক পছন্দ করত। একদিন মিস্টার ক্রিপ মাস্ক পরেছিল, কিন্তু তার মা সেই মাস্কে আগুন লাগিয়ে দেয়। এতে গলে মাস্কটি চামড়ার সাথে লেগে যায়। এরপর থেকেই সে নিজের মাথায় দেবতার আওয়াজ শুনতে শুরু করে। মেরি কথা শেষ করে ফাইল আনতে যায়। এই সুযোগে বেথ জনকে ফিসফিসিয়ে বলে, এই মহিলা তো একেবারেই পাগল, সিরিয়াল কিলারকে সাপোর্ট করে। কিন্তু মেরি কথাগুলো শুনে ফেলে। হঠাৎ করে ছুরি নিয়ে জনের উপর ঝাঁপিয়ে পড়ে। বেথ জনকে বাঁচাতে গেলে মেরি নিজের ছুরিতে নিজেই আহত হয়ে মারা যায়। ভয়ে বেথ এবং জন দৌড়ে পালিয়ে যায়। গাড়িতে উঠতেই তারা মেরির হাসি শব্দ শুনতে পায়, যা তাদের মনকে আরো আতঙ্কিত করে তোলে। তারা আবার অ্যালেনকে ফোন করে, কিন্তু কোনো উত্তর পায় না। তারা অ্যালেনের বাড়িতে যায়, কিন্তু অ্যালেন নিখোঁজ। এখান থেকেই সিন পাল্টে যায়। দেখানো হয় অ্যালেন জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াচ্ছিল এবং চিৎকার করছিল, সে আমাকে মেরে ফেলবে, কেউ আমাকে বাঁচাও।
এদিকে বেথ এবং জন কম্পিউটারে দেখতে পায় অ্যালেন পুলিশের সার্ভার হ্যাক করে মিস্টার ক্রিপের লোকেশন খুঁজে বের করেছে। বেথ সিদ্ধান্ত নেয় অ্যালেনকে বাঁচাতে হবে। জন প্রথমে রাজি না হলেও পরে অ্যালেনের কান্নার ভিডিও দেখে সিদ্ধান্ত পাল্টায়। তারা পরিকল্পনা করে প্রত্যেকে একটা বাঁশি রাখবে, যাতে বিপদে পড়লে সংকেত দিতে পারে। এরপর তারা মিস্টার ক্রিপের আস্তানার দিকে রওনা হয়। আস্তানার কাছে গিয়েই গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যায়। তখন এক ছায়া বেথকে গাড়ি থেকে টেনে বের করে নিয়ে যায়। বেথ বাঁশি বাজাতে থাকে। জন বাঁশি শব্দ শুনে দৌড়ে আসে, কিন্তু কোথাও বেথকে খুঁজে পায় না। গাড়ির কাছে ফিরে এসে দেখে গাড়িটাও গায়েব হয়ে গেছে। হঠাৎ আবার বাঁশির শব্দ শুনতে পায়। জন ছুটে যায়, কিন্তু বেথকে পায় না। তখন তার সামনে গাড়িটি দেখতে পায়। সে দৌড়ে গাড়ির ভিতরে ঢুকে পড়ে, কিন্তু পাশের সিটে মিস্টার ক্রিপের ভয়ঙ্কর ডলটিকে দেখতে পায়। তখনই হঠাৎ একটি ছায়া এসে জনকে গলা টিপে হত্যা করে। অন্যদিকে বেথ জন এবং অ্যালেনকে খুঁজছিল। হঠাৎ করে তার সামনে অ্যালেনকে দেখতে পায়, কিন্তু অ্যালেনের হাতে মিস্টার ক্রিপের ডল ছিল। মনে হচ্ছিল অ্যালেনকে কেউ বশ করে নিয়েছে। বেদের বাকি সাথীদের লাশও সেখানে পড়েছিল, যা দেখে বেথ অজ্ঞান হয়ে যায়। বেতের জ্ঞান ফেরার পরে দেখে সে একটি কাফনের মধ্যে বন্দী রয়েছে। অনেক কষ্ট পর সেখান থেকে বেরিয়ে এসে দৌড়াতে দৌড়াতে এক কবরস্থানে পৌঁছায়। চারপাশে ছড়িয়ে থাকা কবর দেখে সে বুঝতে পারে এদের সবাইকেই মিস্টার ক্রিপ হত্যা করেছে। সামনে এগোতেই সে তাদের গাড়িকে দেখতে পায়। দরজা খুলতেই মিস্টার ক্রিপ তার সামনে এসে দাঁড়ায় এবং বেতকে নির্মমভাবে হত্যা করে। মুভির শেষে মিস্টার ক্রিপের লাইভ টেলিকাস্ট দেখিয়ে শেষ করা হয়। এভাবেই এই ভয়ঙ্করভাবে শেষ হয় এই গল্পটি। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে বক্সে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।